আজ কুমিল্লার নাঙ্গলকোট থানার চারতুবা ও চিউড়া ইত্যাদি গ্রাম সহ কয়েকটি পানিবন্দী এলাকায় সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত সম্মিলিত ওলামা কল্যাণ পরিষদ চুয়াডাঙ্গার পক্ষ থেকে বন্যার্থদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। এ সময় সংগঠনটির সম্মানিত সভাপতি, সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংগঠনটি ছোট্ট ছোট্ট নৌকাযোগে বিশেষ দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছে দেন। ত্রাণ হিসাবে তারা নগদ টাকা, আটা, চিড়া, মুড়ি, চিনি, বিস্কুট, পানি, পোশাক, স্যালাইন ও ঔষধ দেন। সংগঠনটির সভাপতি মুফতি বশির বলেন, আমরা বানভাসীদের জন্য ত্রাণের ধারা অব্যাহত রাখব ইনশাআল্লাহ। সংগঠনটির সহসভাপতি মাওলানা হাসানুজ্জামান বলেন, আমরা বানভাসীদের জন্য পুনর্বাসনের কাজ শুরু করব। এছাড়াও তিনি আরও বলেন, বন্যার শুরু থেকেই আমাদের প্রচার সম্পাদক মাওলানা সাইফুল ইসলামের নেতৃত্বে একটা টিম ফেনী, নোয়াখালী, ছাগলনাইয়া, দাগনভূঞা ইত্যাদি এলাকায় নিরলসভাবে কাজ করে আসছে। পরিশেষে সংগঠনের নেতৃবৃন্দ দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যে তারা যেন বেশি বেশি কল্যাণকর কাজ দেশবাসীকে উপহার দিতে পারে।